অদিতি ঘোষ আমাদের সঙ্গে, পুষ্পেন্দু রায় উপস্থিত থাকছেন, একটু ধন্যবাদ জানাবেন, একটু সবাই হাতে তালি দেবেন। স্যান্ডি রং এই মুহূর্তে দেবের সঙ্গে প্রচুর প্রচুর ছবিতে কাজ করেছে এবং কোরিওগ্রাফার, দারুণ ডান্সার, কোরিওগ্রাফার বর্তমান সময়ে আমরা তাকে পেয়েছি। আশা এতটা কষ্ট করে যে এসেছেন, তার যে ফসল তারা পাচ্ছেন, আমাদের অগণিত দর্শক তাদের সঙ্গে আছে। আজকের এই সময় জুড়ে আমরা তাদের সঙ্গে অভিনন্দন জানাবেন সবাইকে, একটু হাতে তালি হবে সবাই মিলে। স্যান্ডি রং আমাদের সঙ্গে উপস্থিত থেকেছেন অদিতি ঘোষ ম্যাডাম, অদিতি ম্যাডাম, ওহো অদিতি ম্যাডাম আছেন আমাদের সঙ্গে, পুষ্পেন্দু রায় আছেন, একটু হাতে তালি দেবেন সবাই মিলে। ওহো কি আনন্দঘন মুহূর্ত, আমরা সবাই মোহিত, আমরা সবাই আনন্দিত। তাদের যে প্রয়াস, সেই প্রয়াস সুসম্পন্ন হতে চলেছে। ভাস্বতী ঘোষ ম্যাডাম রয়েছেন, হাত একটু হাত তুলে জানাবেন আমাদেরকে। ভাস্বতী ঘোষ ম্যাডাম, হ্যাঁ বস্ত্র বিতরণ ধনঞ্জয় বাবু আপনি আসবেন। দীপক দীপক দাস, আমার ছাত্র বটে দীপক দাস, দীপক দাস লয়ার ফাউন্ডেশনের দীপক দাস, আপনি আসুন। দীপক দাস, দীপক দাস, আমরা ডেকে নেব। ধনঞ্জয় বাবু আপনার জানকী ঘোড়ই, আপনি আসুন। জানকী ঘোড়ই, জানকী ঘোড়ই, জানকী ঘোড়ই, ধনঞ্জয় বাবু চলে আসুন। জানকী ঘোড়ই, জানকী ঘোড়ই, ওকে, জানকী ঘোড়ই আসুন। হ্যাঁ তুলে দেবেন স্যান্ডি রং সাহেব, স্যান্ডি স্যার তুলে দিচ্ছেন জানকী ঘোড়ই রাতে। জানকীর একটু হাতে তালি। এই এবারে পুষ্পেন্দু স্যার, পুষ্পেন্দু স্যার আছেন। হ্যাঁ পুষ্পেন্দু বাবু এই মুহূর্তে বাংলা সিরিয়াল তথা বাংলা সিনেমা জগতের ভীষণ ব্যস্ততম নায়ক এবং তিনি শুধু নায়ক নয়, আমাদের সমাজেও তিনি নায়ক, কারণ এত বড় মনের অধিকারী। আর আপনারা সবাই কিন্তু চলে যান। স্যারের ডান্স কিন্তু গঞ্জের বাজারে হবে, স্যান্ডি স্যারের ডান্স কিন্তু গঞ্জের বাজারে হতে পারে। আমি রিকোয়েস্ট করবো স্যান্ডি স্যারকে একটি ডান্স দেখানোর জন্য গঞ্জের বাজার। সেলিব্রিটিদের বলছি, আপনারা এসেছেন গঞ্জের বাজার নৌপ্রাস ক্লাবের পক্ষ থেকে, তার জন্য ধন্যবাদ। টোটো, যারা টোটো দায়িত্ব রয়েছেন, যারা টোটো দায়িত্ব রয়েছেন, আপনার টোটো ঘোরান। যারা টোটো দায়িত্ব রয়েছেন টোটো ঘুরিয়ে নেবেন। টোটো দায়িত্ব যারা রয়েছেন আপনার টোটো ঘুরিয়ে নেবেন। টোটো দায়িত্ব রয়েছেন যারা, ব্যান্ড বাজবে, মিউজিক বাজবে, সামনে সামনে টোটো যিনি রয়েছেন টোটো ছাড়বেন, আমাদের গাড়ি আর দাঁড়াবে না, সোজা হাসপাতাল মোড়ে যাবে। গঞ্জের বাজারে দাঁড়াবে একটু, আর হাসপাতাল মোড়ে যাবে।
টোটোতে যারা এসেছেন টোটোর কাছে চলে যান। সেলিব্রিটি গঞ্জের বাজারে দাঁড়াবে, ধ্রুব বাজারে দাঁড়াবে, তারপরে বাজারে দু থেকে দু মিনিট করে দাঁড়াবে, গঞ্জের বাজারে একমাত্র একটু বেশি দাঁড়াবে। চলুন।